হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? বেগুন ভাজা খেতে তো সবারই ভালো লাগে। তো আজ আমি আপনাদের জন্য বেগুন ভাজা নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার বেগুন ভাজা। তো প্রথমে আমি বড় একটি বেগুন নিব। তো এটিকে আমি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিব। তো আমি বেগুনটাকে পুরা গোটা না, হাফ করে করে ভাজি করব, কাটবো। তো দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন। তো দেখতে থাকুন আমার বেগুন ভাজি। আর বেগুন ভাজা তো সবাই পছন্দ করেন। তো এটিতে আমি লবণ দিব, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তো একটু ভালো করে মেখে নিব। তো বেগুন ভাজি করার জন্য বেগুনটাকে মেখে 5 মিনিটের মতো রেখে দিলে বেগুনটা আরও সুন্দর ভাজি করা যায়। তো আমি ভালো করে মেখে নিলাম। তো আমি চুলাতে কড়াইটা দিয়ে তেলটাকে গরম করে নিব। বেশি গরম করা যাবে না তেল, নাহলে বেগুনটা কালো হয়ে যাবে পুড়ে। তো আমি বেগুন দিয়ে দিলাম, একটা পার্ট হয়ে আসলে পরের পার্টটা উল্টিয়ে দিব। তো আপনারা সবাই পুরা ভিডিওটা দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার অন্যান্য ভিডিও আছে, সব ভিডিওগুলো দেখবেন আপনারা। তো এখানে আমি বেগুনগুলাকে উল্টিয়ে দিচ্ছি। একবার উল্টানোর পরে আরেকবার উল্টালে হয়ে যায়। তো আমার বেগুন ভাজি প্রায় হয়ে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন আমার বেগুন ভাজি রেডি। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।